এই এলাকার বাসিন্দা, আমরা এখানে দীর্ঘদিন খেলাধুলা করে থাকি। এই মাঠটা অনেকদিন সংস্কার করা হয়নি, আর প্লাস মাঠে বর্ষাকালে এক কোণে পুরো জল জমে থাকে, খেলাধুলার অসুবিধা হয়।
লাইট ব্যবস্থা
আর যদি ফ্লাড লাইটের ব্যবস্থা হয় আর পানীয় জলের ব্যবস্থা, মাঠের চারপাশে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, একটু ড্রেন ড্রেনেজ ড্রেনেজের একটা সিস্টেম যদি করে দেওয়া হয়, তার জন্য একটা আমরা সবাই স্বাক্ষর করে একটা আবেদন নিয়ে এসেছি।
আর ড্রেন সিস্টেম, আর ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজ
এটা স্যার দেখবেন, আমরা আশা করব এটা মানে আবেদনটা গৃহীত হবে এবং দ্রুত কাজ হবে।
কাজটা স্যার একটু তাড়াতাড়ি।
আমাদের এটা এখন <clears throat> সামনে যেহেতু নির্বাচন আছে, এখন নির্বাচন ঘোষণা হয়ে যাবে, যার জন্য আমরা এই বছরেরই প্ল্যানেই আমরা এই পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠ সহ আমরা এখানে এলইডি এলইডি লাইটের ব্যবস্থার জন্য আমরা পরিকল্পনা অলরেডি পঞ্চায়েত সমিতি থেকে আমরা নিয়ে ফেলেছি। তবে আশা করি এটা নির্বাচনের পরে আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ আমরা শুরু করব।
বছরে এই মাঠে সরকারি কি বেসরকারি উদ্যোগে একাধিক খেলা হয়, কিন্তু মাঠে লাইট থেকে শুরু করে আধুনিক পরিকাঠামো নেই। এটা নিয়ে কি ভাবনা চিন্তা করবে?
এখানকার অনেক লোকেরই এটা চাহিদা ছিল, এটা অবশ্যই দরকার আছে। আমরা হয়তো ঠিকমতো এখানে ধ্যান দিতে পারিনি, তবে আশা করি আগামী আগামী দিনে আগামী দিনে এটা মাঠটাও ঠিক হবে এবং এখানে এলইডি এলইডি লাইটেরও ব্যবস্থা করে দেব।